আপনি কোথায় স্বাধীন বলেন তো? যখন আপনি বাবার বাড়ি ছিলেন আপনি তখন স্বাধীন ছিলেন, আর যখন আপনি শ্বশুর বাড়ি আসছেন তখন কিন্তু আপনি পরাধীন হয়ে গেছেন। কেন? কারণ স্বামী বলবে এখানে যাইও না, দেবর বলবো ভাবি এটা করো না, ননদ বলবে এটা তুমি করছো কেন, শাশুড়ি বলবে এখানে যেতে না করছি এখানে তুমি গেছো কেন। এই যে এত কৈফত, এত কিছু, সব তো শ্বশুর বাড়ি আসার পরেই হয়, তাই না? একটা জিনিস দেখেন আপনারা সবাই, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা জিনিস আপনারা দেখেন সবাই, যে আমরা যখন বাবার বাড়ি আঠারো উনিশ বছর থাকি আমাদের কিন্তু কোনো ভুল হয় না, ইভেন কোনো দোষও থাকে না। আর স্বামীর বাড়ি আসতে না আসতেই আমাদের অনেক দোষ। একদিন আমার বাবা মাকে আমার শ্বশুর শাশুড়ি ফোন দিয়ে খবর দিছে আপনারা আর্জেন্ট আমার বাড়িতে আসবেন। এখন আমি ভাবতে পারতেছি না আমি কি খুশি হব বাবা মা আসতেছে, না আমি দুঃখে কান্না করব, কি করব বুঝতেছি না। তো আমি শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা বাবা মাকে কেন খবর দিতেছেন, কিছু বলবেন আপনি? বা সেটা তুমি আসলেই বুঝতে পারবা। খুব কঠোরভাবে আমাকে কথাটা বললো, আমি তো ঘাবড়ে গেছি। তখন আমাকে বলল চুপ করে তোমার কাজ তুমি করো, যখন আসবে তখন সেটা দেখা যাবে। তখন আমার শাশুড়ি আমার বাবা মাকে কি বলে জানেন? আমার তো কথা শুনে পাহাড় ভেঙে গেছে। আমার শাশুড়ি আমার বাবা মাকে বলে, আপনার মেয়েকে যেই শিক্ষা আপনি দিয়ে আমাকে আমাদের বাড়িতে পাঠাইছেন, আমি সত্যি খুব সৌভাগ্যবান। আমি তো কথা শুনে অবাক, আমার শাশুড়ি আমার প্রশংসা করে, এটা তো কশিনকালেও হতে পারে না, এটা কিভাবে সম্ভব? উনি হচ্ছেন আগের যুগের মানুষ, সাধারণত মানুষ ছেলের বউকে দেখতে পারে না, পছন্দ করে না। তখন আমার বাবা মার কাছে খুব প্রশংসা। আমার আব্বু আম্মু তো আসছে, অনেক কিছু নিয়ে আসছে, উনি তো খালি হাতে আসে নাই, অনেক কিছু নিয়ে আসছে। তখন আমি আমার শাশুড়িকে একটা কথা বললাম যে মা, একটা কথা সবসময় মনে রাখবেন মা, আজকে আপনি আমার শাশুড়ি, একদিন আমিও শাশুড়ি হব, একদিন আমিও শাশুড়ি হব। তো আজকে আপনি যে কাজটা করছেন, সত্যি মন থেকে একটা দোয়া আপনার জন্য আমার তরফ থেকে অবশ্যই আসে। তো ভালো থাকবেন।